সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ, সেজদার মালিক হচ্ছেন আল্লাহ, কুল্লু মখলুকাতের মালিক হচ্ছেন কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আল্লাহর অবস্থান সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে কি নেই?
আছে।
আল্লাহর অবস্থান বুঝেন? আল্লাহর অবস্থা, আল্লাহ কোন অবস্থায় আছেন এটা জানার প্রয়োজন আছে কি নাই?
আছে।
কারণ যে আল্লাহর উপাসনা করব সে আল্লাহর সম্পর্কে জানতে হবে না, বুঝতে হবে না?
জি। জি।
কারণ আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা, আমরা সৃষ্টি। তো সৃষ্টিকর্তার অবস্থান সম্পর্কেই যদি না জানি তাহলে কার উপাসনা করব আমরা? কি বলেন আপনারা?
জি।
তা আমি অনেকগুলো কথা খুব অল্প কথার মধ্যে শেষ করব, মনোযোগটা অত্যন্ত প্রয়োজন, যেহেতু আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তারপরেও আমি মনোযোগ সহকারে শুনবেন, আমি বুঝিয়ে দিচ্ছি যে আল্লাহ আসলেই কোথায় আছেন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু আগে বলেছি না, আল্লাহ হাজিরি বলেছিলাম, এটাই প্রমাণ করে দিচ্ছি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের গর্দানের সাই রগ থেকে আরো অতি নিকটে বিরাজমান আছি।
সুবহানাল্লাহ।
প্রত্যেকে ঘাড় আছে না, গর্দান আছে না?
জি। জি।
আছে কি নাই?
আছে।
আপনারা আমার কথা বুঝেন?
জি।
সবাই বুঝেন?
জি।
তো জবাব দেন, আছে কি নাই?
আছে।
আছে তো?
আছে।
আচ্ছা, জবাব দিলে সওয়াব হবে না গুনাহ হবে?
সওয়াব হবে।
কারণ আল্লাহর কাছে সওয়াবের কোনো অভাব কি বুঝানোর জন্য আমি জবাব চাচ্ছি, কোরআন শরীফ বুঝানোর জন্য তো।
নাই। জি।
তো এই বুঝতে গেলে জবাব দিলে সওয়াব না গুনাহ?
সওয়াব।
জবাব দেবেন, বুঝবেন। আর এই জবাবের একটা উদ্দেশ্য আছে। ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের ইবলিসের ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা মানুষের সাথেই থাকে, থাকে কি থাকে না?
থাকে।
তাহলে লক্ষ্য করতে হবে আপনাদের, খুব মন দিয়ে শুনেন। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দেই, তাহলে বুঝে যাবেন। আমরা মসজিদে গিয়ে ফরজ নামাজ আদায় করি না?
জি।
করি কি করি না?
করে।
করি তো।
জি।
দেখবেন তখন সম্মানিত আলেম সাহেবরা বলেন, একজনের শরীরের সাথে একজন লেগে দাঁড়ান, ফাঁক রাখা যাবে না। বলে কি বলে না? কারণ কি? কারণ হচ্ছে যদি ফাঁক থাকে, শয়তান ফাঁক দিয়ে ঢুকে, শয়তান ফাঁক দিয়ে ঢুকে মুসল্লিকে ওয়াসওয়াসা দিতে পারে, মনটা এদিক সেদিক ডাইভার্ট করে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে। এবার বুঝতে পেরেছেন সবাই? তো এটা কার মাহফিল? একটু আগে বলেছি, কার মাহফিল? এই কয়জনে জানেন, আর কেউ জানেন না? সবাই উচ্চস্বরে বলেন, এটা কার মাহফিল? আচ্ছা, আর একটু তাহলে লক্ষ্য করে দেখেন, এটা আল্লাহর মাহফিল। তো এই মাহফিলে যদি মসজিদের ভিতরে, আল্লাহর ঘরের ভিতরে শয়তান ঢুকতে পারে, মসজিদের এই আল্লাহর মাহফিলের ভিতরে শয়তান ঢুকতে পারে না?
পারে।
পারে কি পারে না?
পারে।
মনটাকে এদিক সেদিক ডাইভার্ট করে দিতে পারে কি পারে না? ঘুরিয়ে দিতে পারে কি পারে না?
পারে।
এর জন্য আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, জবাব দিলে হবে কি, কারো মন যদি এদিক সেদিক চলে যায়, মাহফিলের মধ্যে চলে আসবে, কোরআন সুন্নার বয়ান শুনে ইনশাল্লাহ আপনাদের ইবাদত হবে এবং আল্লাহর পথের পাথেয় স্বরূপ, পুঁজি স্বরূপ কিছু নিয়ে যেতে পারবেন, সেটা কি এলেম, জ্ঞান। এবার বুঝতে পেরেছেন? তাহলে মনোযোগটা অত্যন্ত প্রয়োজন। ভিতরে বাইরে যারাই আছেন মন দিয়ে বয়ান শুনবেন এবং এই শোনাটা ইনশাআল্লাহ ইবাদতের মধ্যে আল্লাহ কবুল করে নেবেন। এবার আল্লাহর অবস্থান সম্পর্কে বুঝাচ্ছি আমি। তাহলে আমাদের গর্দান আছে কি নাই?
আছে।
আছে তো?
আছে।
নিজের গর্দান নিজে দেখেন নিজের গর্দান নিজে দেখেন, অন্যের ঘাড় দেখা যায় না, গর্দান দেখা যায় না।
না। জি। জি।
যদি লোকটা শুকনা হয়, যদি এমন এমন করে দুইটা ঘাড়ের রগ এমন এমন করে না, কি বলেন?
জি। জি।
দেখেছেন আপনারা?
জি।
আচ্ছা, এই দুইটা রগের নাম আল্লাহ কোরআন শরীফে বলেছেন হাবলিল ওয়ারিদ, গর্দানের শাহী রগ। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের গর্দানের শাহী রগ থেকে অতি নিকটে বিরাজমান আছি।
সুবহানাল্লাহ।
তাহলে আরেকটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের, আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্টে, কোনো দুর্ঘটনায় কারো হাতের বা পায়ের রগ যদি কেটে যায়, সময় মতে যদি ডাক্তার সাহেবের কাছে যাওয়া যায়, ডাক্তার সাহেব এটা সেলাই টিলাই করে ওষুধ দিয়ে রিপেয়ার করে দেয় না?
জি।
ঠিক করে দেয় না?
জি।
আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্টে, কোনো দুর্ঘটনায় যদি কারো গর্দানের রগ কেটে যায়, সাই রগ কেটে যায়, ডাক্তার সাহেবের কাছে নেওয়া পর্যন্ত টাইম থাকবে?
না।
টাইম থাকবে?
না।
রুটা বের হয়ে যাবে না?
জি।
তাহলে আল্লাহ বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের গর্দানের সাই রগ থেকে অতি নিকটে বিরাজমান আছেন। গর্দানের সাই রগ থেকে অতি নিকটে হচ্ছে আমাদের রূহ, আমাদের প্রাণ।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রাণের সাথে মিশে আছেন।
সুবহানাল্লাহ।
তাহলে কি হলো? আল্লাহ হাজেরি, আল্লাহ আমাদের ভিতরে হাজের আছে।
আছে
তাহলে আল্লাহ আমাদের ভিতরে নাই?
আছে।
কোরআন কি বলে? আছে কি নাই?
আছে।
আছে। তারপরে কি বলেছি? আমি খুব বেশি লম্বা চড়া তাফসিরে যাব না, আমি অনেকগুলো কথা অল্প কথার মধ্যে শেষ করব। আমি জানি গ্রাম অঞ্চল, এখানে লোক তাড়াতাড়ি ঘুমানোর একটা অভ্যাস আছে, এর জন্য আমি অনেকগুলো কথা অল্প কথায় শেষ করব। পেয়ারে হাজরিন, আল্লাহ হাজেরি বুঝিয়ে দিয়েছি, আল্লাহ নাজেরি, আল্লাহর নজরের মধ্যে আমরা আছি বলেছিলাম, এটা বুঝিয়ে দিচ্ছি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আয় আমার বান্দারা, আল্লাহ বলছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে।
সুবহানাল্লাহ।
আমরা যেখানে আল্লাহ কি বা আল্লাহ যেখানে আমরা কি,
সেখানে, সেখানে।
তার মানে কি আল্লাহ আমাদের সঙ্গে উচ্চস্বরে বলেন, আল্লাহ আমাদের সঙ্গে এই আল্লাহ যে সঙ্গে আছেন এটা বললে আল্লাহ খুশি হবে না বেজার হবে?
আছে। আছে। খুশি হবে।
তাহলে বলেন, ইবাদত হবে না গুনাহ হবে? তাইলে আল্লাহ আমাদের সঙ্গে তা আল্লাহ যখন আমাদের সঙ্গে আছেন, আল্লাহ আমাদের দেখছেন না?
আছে। জি।
আল্লাহর কুদরতি নজরে আল্লাহ আমাদের দেখছেন না?
জি।
দেখছেন কি দেখছেন না?
দেখছেন।
ভালো করলো আল্লাহ দেখে, মন্দ করলো আল্লাহ
দেখে।
আর কি বলেছিলাম? আল্লাহ হাজরি, আল্লাহ নাজরি, আল্লাহ মাই। এই আল্লাহ মাই এটাও বুঝিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন মুহিত। আল্লাহ বলছেন, আয় আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মিশে রয়েছি।
সুবহানাল্লাহ।
আমাদের শরীর যেমন চামড়া দ্বারা আবৃত, আমাদের শরীর যেমন চামড়া দ্বারা বেষ্টিত, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মিশে রয়েছি।
সুবহানাল্লাহ।
এখন ভিতরে ভিতরে আসতে পারে যে হুজুর আল্লাহ কি শুধু আমাদের মধ্যে আছে আর কোথাও নাই? ইনশাআল্লাহ সবখানেই আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নূর রূপে সর্বস্থানে সর্ব জায়গায় বিরাজমান আছেন।
সুবহানাল্লাহ।
সপ্ত আসমান, সপ্ত জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র থেকে শুরু করে জিন ইনসান থেকে শুরু করে বৃক্ষ আদি তরুরাজি থেকে শুরু করে জিন ইনসান থেকে শুরু করে এক কথায় কুল্লু মখলুকাত, পুরো সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ নূর রূপে বিরাজমান আছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নেই এমন কোনো জায়গা। তাহলে আল্লাহ যে আমাদের মধ্যে মিশে আছেন কিভাবে? নূর রূপে আল্লাহ আমাদের মধ্যে মিশে আছেন।
সুবহানাল্লাহ।
আমাদের শরীর যেমন চামড়া দ্বারা আবৃত, আমাদের শরীর যেমন চামড়া দ্বারা বেষ্টিত, অনুরূপভাবে আল্লাহ আমাদের মধ্যে মিশে আছেন।
সুবহানাল্লাহ।
এবার বুঝে গেছেন আল্লাহর অবস্থান?
জি।
তাহলে মসজিদে আল্লাহ নাই?
আছে।
উচ্চস্বরে বলেন। কাবা ঘরে আল্লাহ নাই?
আছে।
আল্লাহ সর্বস্থানে সর্ব জায়গায় আল্লাহ আমাদের ভিতরে আছেন, আল্লাহ আমাদের মধ্যে মিশে আছেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আছে।
কথা বুঝতে পেরেছেন?
জি।
আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আছে।
এইভাবে এক মাহফিলে আমি বলছিলাম, ওই মাহফিলে লাখো লোকের মাহফিল ছিল। তো এক ব্যক্তি দাঁড়ালো, দাঁড়িয়ে, আপনারা কথা বলবেন না বাবা, কথা বলবেন না। তো লক্ষ্য করে দেখেন যেটা আমি বলছিলাম, এক মাহফিলে দাঁড়িয়ে আমাকে বলছে যে হুজুর আমি একটু বলতে চাই। আজিজি বলেন যে আপনি বলেছেন আল্লাহ আমাদের ভিতরে আছেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আল্লাহ আমাদের মধ্যে মিশে আছেন, তা আল্লাহরে তো পাইয়াই গেলাম, তার ইবাদত বন্দিগির দরকারটা কি? কথা বুঝছেন? তা আমি এভাবে বুঝাচ্ছিলাম, তো বেটা এমন বুঝা বুঝছে, তো দাঁড়ায় কয় তো যে আল্লাহর জন্য এত ইবাদত বন্দিগি, তো আল্লাহরে পাইয়াই গেলাম, তো ভিতরে আছে, সঙ্গে আছে, মিশে আছে, তো পাইয়েই তো গেছি।
তার ইবাদত দরকার কি? এই বিষয়ে জানার দরকার আছে কি নাই?
আছে।
এখন ওই ব্যাটারে আমি বললাম যে এই যে আপনি যে বললেন, এখন আপনাকে আমি একটু বুঝিয়ে দিই। বলে হুজুর কি? আজ শুকরের মধ্যে তো আল্লাহ আছে। শুকর আরবিতে বলে খিনজির, কথা বুঝতে পেরেছেন? বাংলাতে বলে শুকর। তো শুকরের মধ্যে তো আল্লাহ আছে। আপনারা যেমন এখন অবাক হয়েছেন না, ওই লাখো লোক ওই দিন এইভাবেই অবাক হয়েছিল। আমি একটু বুঝাই দিব না, কি বলেন? বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আল্লাহ আছে। লক্ষ্য করে দেখেন, বলে ওই লোক তখন কয়, হুজুর আপনি কি আমারে শুকর কোনো কইলেননি? আমি তখন তারে বললাম, আপনি যেই ধরনের প্রশ্ন করছেন, আপনি যদি এইটা মনে করেন তাহলে এইটাই হইতে পারেন, কারণ প্রশ্নটা তো এইরকম। তাহলে এই শুকর দিয়ে যদি না বুঝাই তাহলে তো আপনি বুঝবেন না। তাহলে লক্ষ্য করে দেখেন, আমি বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সর্বস্থানে সর্ব জায়গায় আছে, পুরো সৃষ্টি জগতের মধ্যে আছে। তো শুকরটা আল্লাহ সৃষ্টি না? আরে উচ্চ স্বরে বলেন না, শুকর আল্লাহ সৃষ্টি না? হ্যাঁ, তাহলে শুকরের মধ্যে আল্লাহ আছে, অস্বীকার করা যাবে? বলে হুজুর শুকর তো হচ্ছে হারাম, ইনজিল কিতাব মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে না? আরে উচ্চ স্বরে বলেন না, ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে না? ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য শুকরের গোশত হালাল। দেখবেন খ্রিস্টান সম্প্রদায় শুকরের গোশত খায়, খায় কি খায় না? আবার কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন শুকরের গোশত আমাদের জন্য হারাম করেছেন, তাই আমাদের জন্য হারাম। আমরা শুকর ধরতে পারবো না, খাইতেও পারবো না, ছুঁইতেও পারবো না, কি বলে? এবার বুঝে গেছেন সবাই? তো বলতে পারেন যে হুজুর ওনাদের জন্য হালাল করেছে, আমাদের জন্য হারাম করেছেন কেন? এক প্রাণী যদি সবাই খায় তাহলে ওই প্রাণীটা পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে যাবে, যার কারণে এক এক গোত্রকে আল্লাহ এক একটা দিয়েছেন। এবার বুঝে গেছেন সবাই? তাহলে সমস্ত কিছুর মধ্যে কি আছে? আল্লাহ ওই লোককে আমি এইভাবেই বুঝিয়েছিলাম।
আছে।